এখন স্কুল খুলে গেছে, সকালবেলায় কিন্তু এই একটা কাজ।
তুই না না বলেছে।
কি কাজ বলো তো, যে টিফিন বানানোর কাজটা হচ্ছে সবার ফার্স্ট। তো দেখো এই যে সকাল সকাল বসে পড়েছি টিফিন বানাতে। ছেলে টিফিন নিয়ে যাবে, কি টিফিন নেবে কি টিফিন নেবে, প্রত্যেক দিন একই সমস্যা। রোজ তো আর একই জিনিস দেওয়া যায় না। রুটি তরকারি টিফিন নিয়ে যেতে খুব একটা চায় না, কারণ সবাই ভালো মন্দ নেয়। তা বললাম চলো আজকে আমাদের নিরামিষের দিন, তাহলে কিছু খেয়েও তো যাবে, তা গোলা রুটি বানিয়ে দিই, সস আর একটু চানাচুর দিয়ে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে টিফিনটা। সেই জন্য গোলা রুটির ময়দা মাখতে বসেছি। আর ময়দা দেখে আমার ছেলে ভাবলো যে না, আমার মা মনে হয় পরোটা বা লুচি কিছু একটা করে দেবে। আমি বললাম বাবা, নিরামিষের তেলটা তো সাদা তেলটা তো আলাদা করে থাকে না, না তো লুচি পরোটা নিরামিষের দিন আমাদের হয় না। সর্ষের তেলে করবো, লাল লাল দেখতে হবে, ভালোও লাগে না, তাই জন্য আর তোর করলাম না। গোলা রুটি করে দিই বাবা, চিনি টমেটো ফমেটো দিয়ে। বললো টমেটো দিও না মা, শুধু চিনি দাও, চিনি দিয়ে করে দাও। না ঠিক আছে, তাহলে চিনি দিয়ে করে দিই, আর সস নিয়ে যাবো বা একটু আচার নেবো, একটু চানাচুর নেবো, হয়ে যাবে। মানে ভালো কথা। বলছে আবার তো অন্যদিন যেতে হবে, সেদিন আমাকে দুটো লুচি করো। আমি ঠিক আছে, তোর কোনো ব্যাপার না, এখন তো সব দিনই মানে কি টিফিন লাগবে তাই না, রোজই স্কুল স্কুল খুলে গেছে মানে তাই। এই দেখো তার মধ্যে কড়াইতে অল্প হালকা তেল দিলাম, আর তেল দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দার গোলা রুটির বাটারটা। অনেকে বলে চিনি দিলে কড়াইতে লেগে যায়, তোমরা দেখো আমি বানাচ্ছি, একটাও কিন্তু কড়াইতে লাগবে না। কড়াইতে লাগবে কেন, তেলটা যদি একদম মানে কষকষে গরম করা যায়। তবে আমার কি বলো তো, যে আমি তেল বেশি দিই না, অল্প তেলের মধ্যে দিয়েই কিন্তু আমি বানানোর চেষ্টা করি। আমার রান্না ফান্না খুব তোমরা দেখে হয়তো ভাবতেই পারো এত সুন্দর কালার হয়, তো শিবানী মানে কত না তেল মশলা খায়, কিন্তু বিশ্বাস করো আমি কিন্তু সেই পরিমাণে তেল মশলা কিন্তু খাই না। কেন জানো তো, বেশি অতিরিক্ত তেল মশলা খেলে আমার বরের যেহেতু লিভারের সমস্যা আছে, সেহেতু শরীরটা খারাপ করবে। অল্প তেল মশলাও কিন্তু ভালো রান্না করা যায় যদি রান্না ঠিক করে জানা যায়। এই দেখো গোলা রুটিগুলো সুন্দর করে এপিট ওপিট করে ভেজে দিচ্ছে, যে ভাজা হয়ে গেছে। কতগুলো ভেজে নিয়েছি আর কতগুলো ভাজবো, তো চলো সবগুলো একে একে ভেজে নিই। দিয়ে ছেলের টিফিন ভরে দিচ্ছি। এই যে দিলাম ওকে, এখানে একটু সস দিয়েছি আর একটু চানাচুর দিয়েছি। বললাম আর সস নিচ্ছি আর আচার নেবো না। আমার বর এবার এই চানাচুরটা এনেছে, চানাচুরটার ভিতরে জানো তো মুসুরির ডাল আছে, নিরামিষের দিন না খাওয়া যায় না। তো বর বললো যে আমরা না খাই, ও কিন্তু খেয়ে নেবে, সেই জন্য ছেলেকেই দিলাম। আমি আবার কালকে তো ঝুরি ভাজার প্যাকেট এনেছি, যে আলাদা করে, যে নিরামিষে খাওয়া যায় না তো ঝুরি ভাজা নিয়ে যাই, ঝুরি ভাজা। তো টিফিন কারিটা টিফিন ভরে দিলাম। আর এই টিফিন কারিটা আমার ছেলের সেই ছোটোবেলায় জন্মদিনে পেয়েছিল, সেই টিফিন কারি এখনও চালাচ্ছে। বুঝতে পারছো তো তাহলে যে আমরা কেমনভাবে চলি। এই দেখো তারপরে গোলা রুটি দিয়ে সস দিয়ে কিন্তু ও খেতে চায় না জানো তো, জোর করে খাইয়ে দিতে হবে। ওর একটা বদ অভ্যাস আছে। দেখো এত বড় ছেলেকে চার বেলা খাইয়ে কার কার দিতে হয় একটু কমেন্ট করো তো, কার কার বাচ্চাদের এরকম তাদের মারা সবসময় খাইয়ে দেয়। আর ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছে, দিয়ে ওখানে চৌকিতে সকালবেলা পড়ছিল, কত বই খাতা আছে, না তুমি সব কিছু গুছিয়ে রেখে দিয়ে যাও, কিন্তু আমার কিন্তু অনেক কাজ আছে, সেই জন্য ও বই খাতাগুলো সব গুছিয়ে রেখে দিয়ে যাচ্ছে। কেন বলো তো, আমি হয়তো এক জায়গায় রাখবো, তারপরে ও এসে খুঁজে পাবে না। তারপরে এখন তো সকাল বিকাল বাপের বাড়ি যেতে হচ্ছে, আর ও তো বাড়িতে থাকছে, ও বাড়িতে থাকছে মানে বাড়িতে থেকে পড়াশোনা করছে, সেই জন্য বললাম তুমি তোমার বই খাতা তুমি এক জায়গায় রাখো, আমি যখন বাড়িতে থাকবো তখন আমি গুছিয়ে দেবো, তাহলে আমাকে জিজ্ঞাসা করলে খুঁজে পেয়ে যাবে।
সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আর দেখো সে আগেকার দিনে সে লোকেরা যেত না বগলে ছাতা এরকম করে ধরে নিয়ে, আর আমি ওইভাবে চলছি বাপের বাড়ি। যাবো না ভেবেছিলাম, ভাইয়ের বউ ডাকছে, তাই জন্য ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন যাচ্ছি। আর এই দেখো কুমড়োর ডগাগুলো সব বেরিয়ে এসছে। আজকে সকালেই বর বলছিল যে কি বলে এগুলো হচ্ছে ই করে নিতে হবে, খেয়ে নিতে হবে। তখন এই দুদিন তো কাল আর পরশু হবে না, আজকে নিরামিষ, আজকে তো ঘরে অন্য কিছু রান্না করে খেয়ে নেবো। তাই তুমি তুলে দিও একটুখানি, কারণ রাস্তার উপর চলে আসছে, ওই জন্য তুমি উপর দিকে একটু তুলে দিও। আর লোকের গায়েটায় লাগবে কুমড়ো ডাঁটাটা কাটা কাটা, তুমি তুলে দিও। দুদিন আসি, আসার পর তারপরে নাহলে কেটে খাওয়া যাবে। তো পুঁই শাকটাও বেশি মানে খুব মানে দেখতে ভালো লাগে আমার, খেতে অত ঠিক নেই, জমে না, দেখতে খুব সুন্দর লাগে। দেখতে গাছ ভর্তি হয়ে থাকবে, ফুল টুলে ভরবে, দেখতে ভালো লাগে না বলো? তো চলো, মৃন্ময় দিদিভাই বলেছিল যে এবার তোমাদের উচ্ছে গাছ হয়নি, উচ্ছে গাছ হয়েছে, একটা উচ্ছেও হয়েছিল, কিন্তু উচ্ছে গাছটাই কুমড়ো গাছ আর পুঁই গাছের জন্য বাড়তে পারছে না। উচ্ছে গাছটা মানে ভিতরে ই হয়ে গেছে, আটকে পড়েছে। ছেলেকে পাঠিয়ে দিলাম, আর আমিও যাচ্ছি এই যে আগেকার দিনের মতো ছাতা নিয়ে। তো চলো যাই।
বাপের বাড়ি থেকে চলে আসলাম, এসে এবার রান্না বসাচ্ছি। ভেবেছিলাম সোয়াবিনের তরকারি আর কুন্দুরি ভাজা করব। তারপরে কি মনে হলো যে বর একটু ডাল বলছিল, গন্ধরাজ লেবু আছে তো ডাল করব, ডাল করি তো শুধু ডাল। মনে মনে ভাবছি যে শুধু ডাল কি দিয়ে করবো জানো তো, মাথায় কিছু খেলছে না। শুধু ডাল না, মুগ ডাল মটর ডাল শুধু ভাল লাগে না। মুসুর ডালটাও দেখবে দেখবে শুধু খুব একটা ভাল লাগে না, মাঝে সাঝে কখনো ভালো লাগলে লাগে, কিন্তু শুধু ডাল না একদমই ভালো লাগে না। অনেকে আছে শুধু ডাল ভালোবাসে, ডালের মধ্যে কিছু খেতে ভালোবাসে না। আমাদের আবার একটু ডালে কিছু দিলে একটু বেশ ভালো লাগে খেতে। তো কুন্দুরিগুলো সে কবে এনেছিলাম, কবে মানে কবে এনেছিলাম, সে কুন্দুরিগুলো এখনও খাওয়া হয়নি। তবে কুন্দুরি জানো তো ভালো থাকে, কুন্দুরিতে বেশি ভালো লাগে একটু পেঁয়াজ দিলে, পেঁয়াজ দিয়ে ভাজা করলে ভালো লাগে। আবার কুন্দুরি একটুখানি সে ভাপিয়ে ফেলে দিয়ে তরকারি করলেও কিন্তু দারুণ লাগে। তবে তরকারির থেকে ভাজাটা বেশ ভালো লাগে। রুটি দিয়ে, ভাত দিয়ে, সব দিয়ে হালকা নুন মিষ্টি দেবে। অনেকেই না কুন্দুরিটা জানো না কুন্দুরিটা কী, অনেকে বলে তেলা কচুর পাতার ফল। না, তেলা কচুর পাতার ফল না, এটা হচ্ছে কুন্দুরি। এটা হচ্ছে বিহারিরা বেশি খায়, আমাদের বাঙালিদের থেকে বিহারিরা বেশি খায়। বিহারিরা সবাই চেনে, কিন্তু বাঙালিরা খুব একটা মানুষ চেনে না, কম মানুষই চেনে জানো। এই যে কুন্দুরিগুলো একে একে সব কেটে নিচ্ছি, তারপরে দেখি ভাবি আর কি করব, ডালটা কি দিয়ে করা যায়, মাথার মধ্যে একটু খেলাই, মাথা তো খেলালে ঠিক হয়ে যাবে কোনো না কোনো ব্যবস্থা।
রান্না বসিয়েছি, কুন্দুরি ভাজা যে বসিয়ে দিয়েছি। আর ভাবলাম কি করব, সোয়াবিন করব। তা মনে করলাম যে এই ডাওয়াগুলো বললাম না তোমাদের দেখালাম বেরিয়ে এসছে, তো একটু ভাবলাম মুগ ডাল দিয়ে একটু অন্যরকম করে ট্রাই করে দেখি যে কেমন লাগে খেতে। নয় ভালো নয় খারাপ, গন্ধরাজ লেবু আছে, তো একটু অন্যরকম করে একটু রান্নাটা একটু ট্রাই করি। এই সোয়াবিনটা রান্না হবে আজকে, দুবেলার জন্যই ভাত করব বুঝেছো। আর প্রচুর গরম লেগে গেছে আমার, গা ধুলাম, জামা কাপড় ধুলাম, তাও গরমে থাকতে পারছি না, এতটাই গরম লাগছে। আর আমার কি জানি এই চান করে করে ঠান্ডা লেগে দেখো এগুলো সব ফুলছে আমার। আমার তো মানে কি বলবো, গরমে শরীরের ভিতর জ্বালা পোড়া দিচ্ছে না, ওই জন্য ভাল লাগছে না। তো এই কুমড়ো মুগ ডাল দিয়ে মুগ ডালটা কোথায় রাখলাম? এই যে মুগের ডাল দিয়ে কুমড়ো শাক দিয়ে দুটো ডগা, দুটো তিনটে ডগা এনেছি, সেটা দিয়ে হচ্ছে রান্না করবো। তো দেখা যাক, তো চলো সাথে দেখো কাটাকুটি করি। আর এই যে দেখো এই কটাই এনেছি, এই যে একটা দুটো ছোটো ছোটো ডগা কচি কচি পাতা এনেছি, এটা দিয়ে একটুখানি থকথক করে করব, দেখা যাক কেমন হচ্ছে। ট্রাই করে দেখি কেমন হয়। রান্না তো নতুন নতুন ট্রাই করতে হয় না, তো আজকে করে দেখি কেমন হচ্ছে।
কুমড়ো শাকটা নিয়ে আসলাম, একদম টাটকা টাটকা কুমড়ো শাক, বুঝেছো তো? কামটা আর কচি একদম ছোটো ছোটো ডগাগুলো নিয়ে আসলাম, এটা দিয়ে ডাল করব। তবে ডালটা বেশ একটু ট্রাই করেছিলাম, পরে তোমাদের ভয়েস দিচ্ছি, তবে কিন্তু ডালটা কিন্তু বেশ হয়েছে খেতে, বেশ মানে বেশ বেশ সুন্দর হয়েছে, বুঝেছো? দারুণ হয়েছিল কিন্তু ডালটার টেস্ট। আর গন্ধরাজ লেবু দিয়ে কোনো কথাই হয়নি। আমার বর যেন ডাল দিয়ে বেশিরভাগ ভাতটা খেয়েছে, সোয়াবিনের তরকারি না সেরকম কড়াইয়ের কড়াই রয়ে গেছিলো। বললো বেশ ডালটা ভালো হয়েছে। তো প্রথম বলছিল খাবো না, কাছ থেকে আসার পর বলছে আবার কুমড়ো শাক দিয়ে কে ডাল খায়, মুগ ডাল আবার। তারপরে আমি চামচে করে একটু দিলাম, দিয়ে বললাম খেয়ে দেখো না কেমন হয়েছে। খেয়ে দেখলো, দেখে বলছে ভালো হয়েছে। আমি কি করেছি বলো তো, কুমড়ো শাকের ডগাগুলোকে বেশ ছাড়িয়ে নিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছি, দিয়ে তাহলে কাটা কাটাগুলো সব মানে পড়ে গেছে। আর কুকারের মধ্যে মানে এটাকে সেদ্ধ করব, ডালের সাথে ডালটা একটু হালকা ভাপিয়ে নেবো আগে, তারপরে কুকারের মধ্যে কিন্তু এটা দেবো, দিয়ে এটাকে ভালো করে ভাপাবো। আর কিন্তু তবে ডালটায় কিন্তু নুন মিষ্টি ঝাল সব সমান হতে হবে, তাহলেই কিন্তু টেস্ট হবে। যারা যারা খাওনি একবার বাড়িতে খেয়ে দেখো। আর আমি নিরামিষ, আমি কি ফোড়ন দিয়েছি বলো তো, 5 ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি। এক তো মুগ ডালে বেশিরভাগ লোকই সাদা জিরা মানে গোটা জিরা ফোড়ন দেয়, আমি কিন্তু 5 ফোড়ন দিয়েছি, 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়েছি। আর সেন্টটা কিন্তু 5 ফোড়নের দারুণ উঠেছে। এই দেখো রান্না করছি, ভাবছি গ্যাসটা কী ব্যাপার এত কমে যাচ্ছে কেন, যতই বাড়াচ্ছি ততই মনে হচ্ছে যেন কমে যাচ্ছে। তারপরে তো হলো কাণ্ড, সে কাণ্ড আর বলার কথা যে কী কাণ্ড হলো। তারপরে দেখছি ওরে বাবারে কী হলো, দেখো তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে যে শিবানী কেন এরকম কথাটা বললো। এক তো আমার কোমর ভীষণ ব্যথা, বাপের বাড়ি সকাল বিকাল যেতে হচ্ছে, সেখানে গিয়ে হাঁটাহাঁটি করলেই ভীষণ কোমরে যন্ত্রণা করে। আজকে আবার বিকালবেলা যেতে হবে, বর যাবে, ভাই এসে বোনের বর আসবে, ভাইরা কাছ থেকে আসবে, তারপর একে একে সব কেনাকাটি অনেক কিছু বাকি আছে। একটা বাড়িতে যখন অনুষ্ঠান কোনো কাজ পড়ে তখন কিন্তু অনেক কিছু কেনাকাটি করতে করতে কিন্তু মনে হয় লাস্ট অবধিও মনে হয় কিছু না কিছু বাকি থেকে যায়, তাই না? তা সেই হচ্ছে ব্যবস্থা মানে ব্যাপার আর কি। আসল কথা কী বলো, সকালের দিকে তো কেউ কাজ কামাই করে তো গিয়ে ওগুলো করতে পারবে না, কাজ কামাই করলে সবারই তো প্রত্যেক মানুষেরই তো একটা নিজের নিজের সংসার আছে, তাই না? কেন বললাম তোমাদের কি হয়েছে দেখো, হয়ে গেছে গ্যাস সিলিন্ডার শেষ, 1 মাস 10 দিন মতো গেল সিলিন্ডারটা, বুঝেছো তো? আরও হচ্ছে ঘরে পাখা চলে তো সেই কারণে আরও বেশি। এই দেখো আমি হচ্ছে সবথেকে বড় কথা কি, এবং কোমর এরকম নিচু করে আমি গ্যাস কিছুতেই লাগাতে পারি না। আর গ্যাস লাগাতে আমার কেমন একটা ভয় ভয় করে, আগে তো একদম লাগাতে পারতাম না, যতক্ষণ না বর কাছ থেকে আসতো না ততক্ষণ রান্না না করে বসে থাকতাম, এরকম ছিল। তবে এখন শিখে নিয়েছি, কোনো কিছুই শেখা অসম্ভব না, কোনো কাজই অসম্ভব না, সবই শেখা যায়, তবে শিখে নিয়েছি জানো তো। কিন্তু দুঃখের বিষয় মানে ভারী সিলিন্ডারগুলো এপাশ থেকে এপাশে টানলেই না আমার কোমরে অসহ্য যন্ত্রণা করে। ছেলে থাকলে ছেলে কিন্তু আমার করে দিতে পারে, তোমরা আগেও দেখেছো।
কিন্তু এই টাইমে, এমন টাইমে গ্যাসটা শেষ হলো যেই টাইমে কিন্তু আমার একদম হাত খালি। আর এখন গ্যাসে বড্ড সমস্যা হচ্ছে। সমস্যা বলতে গেলে কি, 7-8 দিন, 9 দিন 10 দিনের আগে গ্যাস আসছে না, তো এর মধ্যে গ্যাস বুকিং করতে হবে। আবার কোনো সময় ঠিক নেই, দেখবো হুট করে তাড়াতাড়ি চলে এসছে, বুঝছো তো। তো সেই জন্য হাতে টাকাটা না রেডি করে গ্যাসটা কিন্তু বুকিং করা যাবে না। দেখা যাক কখন গ্যাস আসে। আর আমি এই দেখো, দেখতে পাচ্ছ কীভাবে গ্যাসটার এই নখটা আমার মানে তুলতেই অসুবিধা, মানে খুলতে, এই যে কোমরটা নিচু করে আছি, কী যে হারে ব্যথা করছে আমি জানি। আমি আর মানে দাঁড়িয়ে থাকতেই পারছি না, এতটাই কিন্তু আমার ব্যথা করছে। ছেলে হওয়ার পরে কোমরে মানে একটা সমস্যা হয়েছিল পেটে, সেই পেটে সমস্যা হওয়ার পরেই এই কোমরের ব্যথাটা আমার ধরে নিয়েছে। তো বলেছে এটা ব্যায়াম আর বেল্ট আর হচ্ছে এরকম কোমর নিচু করে কাজকর্ম বন্ধ। তো আমাদের মতো ঘরে এরকম কোমর নিচু করে কাজকর্ম বন্ধ করলে কে শুনবে, কে করবে বলো? করে দেওয়ার তো মানুষ দরকার না, কে করে দেবে? সেই কারণে কিন্তু এই অসুবিধাটা। তো যাকগে, যা হবে হবে। তো আমি দেখতে পাচ্ছি কোমর নিয়ে আমি আর দাঁড়াতে পারছি না, সেই জন্য আমি কী করলাম বলো তো, আমি বললাম না, এটা যখন খুলছে না আমি বসেই পড়ি। ওই জন্য দেখো ধপ করে বসে পড়লাম। বসে পড়ে এটা করছি, তাতেও দেখছি ঠিকঠাক করে উঠতে পারছি না। তারপরে যেমন গরম লাগছে তেমন হচ্ছে কোমর ব্যথা করছে, এই দুটো একসাথেই হচ্ছে। তাই জন্য আমি বললাম দেখা যাক, যদি পারি তো পারবো, না পারি তো না পারবো। তো মনে আসলো যে গ্যাস দাদাকে তো দেখলাম যে আমাদের পাড়াতেই এসছে গ্যাস দিতে, তাহলে একটা ফোন করে দেখি, নাহলে এসে আমাদের একটু লাগিয়ে দিয়ে যাবে। তো গ্যাস দাদাকে ফোনও করলাম, গ্যাস দাদা বললো না আমি বাড়ি চলে গেছি, আমি কি নেই। তাই বললাম তাহলে আমাকেই চেষ্টা করতে হবে। বর আজকে কাজ করছে অনেক দূর, অনেক দূর মানে অনেক দূরে কাজ করছে, তো জানাচ্ছি বাধ্য হয়ে চেষ্টাটা আমাকেই করতে হবে। চেষ্টা দেখি আমিই করি, আর কি করা যাবে, কিছু করার নেই, কোনো উপায় নেই। সেই কারণে আমি চেষ্টা করে শেষমেশ, প্রথমে তো পাচ্ছিলামই না, তারপর শেষমেশ কিন্তু পারলাম গ্যাসটা লাগাতে। মানে কি বলতো, যে সিলিন্ডারটা মানে যেটা আছে না, ওই যে কী বলে রেগুলেটরটা কিছুতে উঠছিল না, সেই কারণে অসুবিধা। তো চলো গ্যাসটা যখন লাগিয়ে ফেলেছি তো রান্না শুরু করি। এই যে দেখতে পাচ্ছ কুমড়ো পাতাগুলো কাটা হয়ে গেছে, কেটে টুটে নিয়ে আজকে রান্না করতেও দেরি হলো। এবার ডালটা হালকা করে ভাপিয়ে নিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছি বেশি করে, কাঁচা লঙ্কা দিয়েছি। তো এর মধ্যে এই দেখতে পাচ্ছ কুমড়ো পাতাটা দিয়ে দেবো, তাহলে কিন্তু এবার কিন্তু হয়ে যাবে। তাই এই দেখো সবগুলো কুমড়ো ডাঁটাগুলো আর এত নরম হয়েছিল, ডালটা এত সুন্দর হয়েছিল, উফ মানে একদম মুখে লেগে আছে। আর একদিন বর করতে বলছে, তবে এটা আরেকটু থকথকে হলে ভালো হতো, তবে ডালটা খুব একটা বেশি ছিল না। ভাবনা চিন্তা তো করিনি যে এই ডালটা দিয়েই এই পাতাটা রান্না করব, সেই কারণে। এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর, এটা দিয়ে দেবো, দিয়ে একদম সুন্দর করে দারুণ এটা হোক। আর তার মধ্যে আমি দেখো ভেজে নিলাম কুন্দুরিটা, এই যে কুন্দুরি ভাজাটা বসিয়ে দিয়েছি, তার সঙ্গে বসিয়ে দিয়েছি আর একটা গ্যাসে কিন্তু ভাত। ডালটা সিটি মেরে আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে দেখো তেলটা আবার বেশি হয়ে গেছে আজকে কুন্দুরি ভাজা, সেদিনের মতো অত তেল দেবো না, সেই কারণে কী করলাম বলো তো, অল্প করে দিলাম। আর এই দেখো ডালের কালারটা দেখছো না কী সুন্দর হয়েছে, পুরো একদম পুরো জিভে জল আনার মতো।
আর নুন, মিষ্টি, ঝাল সব একদম পারফেক্ট হয়েছে। আর এখানে দেখো এই যে সোয়াবিন ভিজিয়ে রেখে দিয়েছি, আলু যখন সব কাটা কাটা মানে কাটাকুটি হয়ে গেছে তখন মনে হলো যে আজকে একটু তরকারিটা কম রান্না করলে হতো। তো এখানে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, হালকা করে একটু নুন দিয়ে ভাপিয়ে নিই। কেন বলো, ওই যে আমার যে সুগার ধরা পড়েছে মানতে বলেছে, এবার আলু টালুগুলো তো না খেলেই নয় না, সেই কারণে। এই জন্য দেখো এই কুকারের মধ্যে দিয়ে হালকা করে ভাপিয়ে নিচ্ছি। তো চলো এটা ভাপানোর জন্য বসাবো, আর ডালটা আগে ফোড়ন দিই। এই যে বললাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন, এই তিনটে জিনিস দিয়েছি। ডালে তো যেন খুব বেশি কিন্তু লাগে না। আবার তোমরা কি বলো তো, অনেকে কিন্তু আবার শাকটা একটু মানে ভাজা ভাজা করে তারপরে ডাল দিতে পারো। আর বিড়ালটা কখন থেকে যে মেও মেও করছে, আমি বলছি আজকে মাছ নেই রে, যেই বললাম সেই অমনি ধর চলে গেল। আর ডালটা দেখতে পাচ্ছ ফোড়ন দিয়ে দিলাম ঝপ করে, আর এখন হচ্ছে এটা ফোটার পালা। তো আমি রান্না করেছি বলে বলছি না, কিন্তু তোমরাও কিন্তু এভাবে রান্না করে দেখতে পারো যে রান্নাটা কেমন হয়েছে। যে ডালটা দেখতে পাচ্ছ, আর একটু ঘন ঘন যদি করতে পারো তাহলে কিন্তু আরও ভালো লাগবে। তার মধ্যে লেবু, আর যদি গন্ধরাজ লেবু হয় তাহলে তো কোনো কথাই হবে না, তাহলে কিন্তু দারুণ হবে খেতে। আর একটা জিনিস তোমরা খেয়াল করবে, যখন ডাল সেদ্ধ করবে তখন একরকম কালার, ফোড়ন দেওয়ার পর কিন্তু কালারটা কিন্তু একদম অন্যরকম হয়ে যায়, তাই না? তো মনে হচ্ছে এখন আর একটু হলুদ দিলে ভালো হতো, তো তখন ভাবছিলাম, কিন্তু তারপরে দেখলাম যে না, যখন ডালটা নামিয়েছি তখন দেখলাম যে কালারটা সুন্দরই আছে। কুকারে ওদিকে আলুটা বসিয়েছি, ভাত এদিকে নামিয়ে নিয়েছি। আর সোয়াবিন আলু দেখতে পাচ্ছ, নিরামিষ তো কী দেবো, একটু টমেটো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে ফোড়ন দিয়েছি, তেজপাতা সাদা জিরা ফোড়ন দিয়েছি। এই হচ্ছে দিয়ে সোয়াবিন তরকারি করছি। তবে এই সোয়াবিনটা না খুব একটা ভালো ছিল না, কেমন যেন একটা তিতকুটি তিতকুটি, বুঝতে পারলাম না যে কেন এরকম। ফচুনের সোয়াবিন ছিল তাও এরকম হয়েছে জানো তো। তো চলো সোয়াবিনটা জল দিয়ে দিই আর রান্না করছি। আর মনে হচ্ছে রাস্তা দিয়ে বরমশাই এসে গেছে, দাঁড়াও একটু ক্যামেরাটা ঘোরাই। এই দেখো যে কথা বলা সেই কথা, আজ বরমশাই নিয়ে চলে এসেছে যন্ত্রপাতি। আর গরমে আজকে কাহিল হয়ে গেছে আমার বরমশাই, কতগুলো যন্ত্রপাতি নিয়ে এসেছে দেখতে পাচ্ছ। কেন বলো, এদের কাজের কোনো ঠিক নেই, আজকে এই বাড়ি কালকে ও বাড়ি। আমি বলছি তুমি কি রোজ যন্ত্রপাতি নিয়ে আসা নিয়ে আসা করো? বলছে যে কী করবো বলো, এক জায়গায় কাজ মানে এক জায়গায় কাজ এতদিন করছিল, এখন যেহেতু আমার বরমশাই হাতের কাজটা ভালো জানে, ডিজাইনটা খুব ভালো করে, ডিজাইনটা ভালো করে, তারপরে প্লাস্টারটা খুব সূক্ষ্মভাবে করে, সেই জন্যে না মানে এই যেখানে যেখানে ওকে না দিলে নয় সেখানে সেখানে ওকে দু একদিন দিয়ে আবার অন্য জায়গায় ওকে দিয়ে দেয়। তো চলো বরমশাই চান ফান করলো, শরবত করে দিলাম, আর আমি রান্না করেছি কুন্দুরি ভাজা, ডাল আর হচ্ছে সোয়াবিনের তরকারি। ভাগ্যিস আলু সেদ্ধ দিইনি, নলে কিন্তু আজকে আমাদের খাওয়াটা বেশি হতো। আর লেবু কেটে এখানে রেখে দিয়েছি।
আজকে ছাড়া হয়নি, ভিডিওর কাজ করছিলাম, আর দেখো ঘেমে দেখো পুরো নাইটি দেখো ভিজে চান হয়ে গেছে। পাখা চালানো যায় না ভয়েস দেওয়ার জন্য। আর বরকে ভাত দিলাম, বড় বড় গরমে ভাত খেয়েছে, দেখো ঘাম চুয়ে চুয়ে পড়ছে, বেচারা পাখা চালাতে পারেনি। ভিডিও করা মানে এই যে কী শাস্তি কি বলবো, যে অন্য ঘরে গিয়ে করবো সেও উপায় নেই। পুরো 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 ভিজে গেছে। বর খেলো, ছেলে এই মাত্র ফোন করলো, ছেলে বললো যে মা আমি আসবো না, মানে আসতে দেরি হবে, 4:30টার সময় ছুটি হবে স্কুল, আমার বাড়ি আসতে আসতে 4:45 5টা বাজবে। ও এসেই আবার ওকে না পড়তে যেতে হবে জানো 6টার সময়। তো দেখা যাক তো চলো, তাই যে আমার বর এই যে ভাত খেয়ে ভাত কটা রেখেছে, চলো আমি তাহলে ততক্ষণ দুটো খেয়ে নিই। ছেলেকে টিফিন দিয়েছি পেট ভরে খাওয়ার মতন, তো ছেলে ততক্ষণ আসুক। আর এত গরম লেগে গেছে, আগে পাখা চালাই জানো, আর কথা বলতে পারছি না, প্রচুর গরম লেগে গেছে, খুব কষ্ট হচ্ছে, খুব মানে খুব কষ্ট হচ্ছে। আমার অবস্থাটা দেখে বুঝতে পারছো তো কতটা কষ্ট হচ্ছে, পুরো সব ভিজে গেছে। তখন একটা নাইটি পরেছিলাম, নাইটিটা ভেজার জন্য খুলে দিয়েছি, আবার এখন একটা। এত গরম আমাদের ঘরে বলার কথা না, আর গ্যাস জ্বলে যায় না, প্রচুর গরম, যতদিকে রোদ্দুর ততদিকে আমাদের গরম। তো চলো বিকালে আবার বাপের বাড়ি যাওয়ার আছে, আবার অনেক কিছু কেনাকাটি বাকি আছে, সেগুলোও করতে হবে। তো এখন দুটো খেয়ে একটু বসে নিই, বসে নিয়ে তারপরে আবার আসছি। রেডি হয়েছি, ছেলে পড়তে চলে গেল আর বরমশাই আসছে, যাচ্ছি বাপের বাড়ি, আর দিন থাকতেই যাচ্ছি। ভাই ফোন করেছে অনেকক্ষণ হলো, ভাই হচ্ছে বাপের বাড়িতে যেখানে বাবার কাজ হবে সেখানে তিরপল টানানো, তারপর বাজার দোকান সব বাকি আছে সেগুলো করার জন্যে। তো বড় যাচ্ছে আর ছেলে তো পড়তে চলে গেছে, তো আমি বাড়িতে বসে কি করবো, তখন চলো আমিও তাহলে একটুখানি ঘুরে চলে আসি, তাই জন্য আমি যাচ্ছি, বুঝেছো। কিন্তু প্রচুর গরম, দেখো এদিকটা হাওয়া, আমাদের ঘরের দিকে কোনো হাওয়া নেই, গরমে টিকতে পারছি না ঘরে, এত গরম। চলো বর আসুক আর আমি হাঁটি। তখন আবার একটা টিপ পরে নিলাম, দুপুরে টিপ পরেছিলাম, ঘামের চোটে শুধু টিপ খুলে চলে যাচ্ছে। এবার রাস্তাঘাটে বেরোলে কপালটা খালি থাকলে কেমন কেমন লাগে না বলো। আগে না আমি বড় টিপ পরতাম জানো তো, এখন আমি ছোট টিপ পরি। আগে বেশ বড় টিপ পরতাম, মুখটা বড় তো বড় টিপ পরতাম, এখন ছোট টিপ পরি। ওই বর আসছে, দেখতে পাচ্ছি না তো ক্যামেরায়, তো চলো আসুক।
বরমশাইরা যাবে এখন সব বাজার করতে, বোনের বড়রা এসছে, তো ওই বলছে এইটা বার করে দাও, কেন কীর্তন দেওয়া হবে, কীর্তন দিলে ওই দিকটা সব ঠাকুর টাকুর সব রাখবে, তার জন্য এই মিট কেসটা বার করে দিয়েছে। রাত্রির এখন বাজে কটা, 10টা, তখন খাওয়া হচ্ছে চাউমিন, আমরা খাইনি, তখন এই বাচ্চা কাচ্চাদের জন্য একটু আনা হয়েছিল, তারা খেয়েছে। আর আমি বোনের হচ্ছে মেয়ের জন্য একটু পাঠিয়ে দিলাম বা বোনের বরের হাতে। আর এই দেখো সব কেনাকাটি সব দেখো, দেখতে পাচ্ছ কত জিনিসপত্র মিষ্টি ফিষ্টি সব এনেছে, আনা হয়েছে। এখানে আমার বর দেখো কাজ করেই যাচ্ছে, বাইরে হচ্ছে তিরপল ফিরপল সব এগুলো লাগাবে। বোনের বর চলে গেল, ওদের বোনের একটু ওষুধ আনার আছে সেই জন্যে, তাই জন্য আমার বর করুক তারপর যাবো।
রাত্রির এখন 11:30 বাজে, বাপের বাড়ি থেকে আসলাম। কি হলো, পাখাটার আওয়াজ হচ্ছে কেন?
পেটটা ভরে গেছে বাবা, বাবা পেটটা ভরে গেছে আমার।
পাখাটা ভালো করে বন্ধ কর, তারপরে তো হবে। ওটাতে সরিয়ে রেখেছিস মানে বন্ধ নেই, এটা এখানে ছিল, আমি সরিয়ে এখানে দিলাম, চচা করে আওয়াজ করছিল, দেখ চলবে।
পাকা পুরো বন্ধই আছে।
আর এত রাতে এসছি কেন বলো, যে ওখানে হ্যাঁ দেখ চলছে কি, হ্যাঁ
সি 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 চলছে, চলছে, এরকম বন্ধ যাবে। সি
দেখতে থাক। হচ্ছে কি বলে তিরপল ফিরপল খাটিয়ে বাজার দোকান সব করে দিয়ে তারপরে এই 11:30টার সময় বাড়ি আসলাম।
বাবা পেটটা আমার ভরে গেছে, আমার ভরে গেছি।
এখন খাবো না গা হাত পা ধোবো না কি করবো বুঝতে পারি না। সন্ধ্যেবেলা আমার রাতের দিকে খিদে পায়, তো আজকে কিছু খেতে পারিনি, খিদে পাচ্ছিলো জানো তো, খিদে অনেকটাই পাচ্ছিলো। কালকে সকালে আবার গঙ্গায় যাবো, খিদে পাচ্ছিল তখন খাই, আর এখন খেতে গেলে না এখন আর খিদে থাকবে না।
মা যাবে না।
আর তারপর ভাত তরকারি অনেকটা থেকে যাবে। ছেলেকে বললাম বাবা তুই, আমি তো ভাত ফেলতে একদম ভালোবাসি না, বললাম কাল সকালে তুই পান্তা ভাত খেয়ে নিবি, খেয়ে তারপর যাবি। তো বললো ঠিক আছে। আবার কালকে সকালে বোনের মেয়েকে আনতে যাবে, আমাদের সাথে গঙ্গায় যাবে, আমরা গঙ্গায় যাব। দুটো টোটো ভাড়া করেছে বাপের বাড়ি থেকে, সেখানে সবাই মিলে যাব। আর বাবার সমস্ত আজকের বাবার যতগুলো জিনিসপত্র, মানে বাবার কাজে যা যা জিনিসপত্র কেনাকাটি বাকি ছিল সবই কেনাকাটি হয়ে গেছে। কেনাকাটি ফেনাকাটি করে নিয়ে পানগুলো এক কীর্তন হবে তাদের দেবে, আর এই ব্রাহ্মণের লাগবে এক গোছ।
পানগুলো দিয়ে কি হবে? আচ্ছা। ও হ্যাঁ, দেখলাম দু না তিন গোছ এনেছে দেখলাম।
তো কালকে কীর্তন আছে, বাবার কাজ আছে, খাওয়া দাওয়া আছে, রান্নার পাটটা আমার পড়েছে। তো দেখা যাক কত দূর করে উঠতে পারি, কেন আমার শরীরও ভালো থাকে না তোমরা জানো। শর্ট ভিডিও দিতে পারি কি না, কি করতে পারি। এখন বাপের বাড়ি থেকে সেই রাতে 4টে শর্ট ভিডিও করলাম, কেন ইউটিউবে শর্ট ভিডিও করে সেটা আমি ইনস্টাগ্রাম ফেসবুক ওইসব জায়গাতে দিই, সেই কারণেই ভালো কমেডি পাওয়া যায় ইউটিউবে, যেটা ইনস্টাগ্রাম ফেসবুকে হয়তো পাই না, সেই কারণে দিই। আর এই দেখো আমার বর একদম ক্লান্ত হয়ে গেছে, কেমন করে ঘুমাচ্ছে দেখো, দেখেছো?
জেগে আছে, ও জেগে আছে বাবা।
আর মশা কামড়াচ্ছে, ওই যে আমার ছেলে বারবার খোঁচাচ্ছে বাবা ঘুমিও না, কেন একবার ঘুমিয়ে পড়লে আর একদম কিছু খাবে না। আর ভাইরা এনেছিল চাউমিন, তো আমার ছেলে একটু খেয়েছিল, পেট ভরে গেছে। আর স্কুল থেকে এসে ভাত খায়নি, তাহলে কতটা ভাত বেঁচে আছে বলো? ভাত তরকারি সব ওই যে পড়ে আছে ওখানে ঢাকা। তো চলো এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা, তো খাওয়া দাওয়া করি, করে গা হাত পা ধুই, ধুয়ে নিয়ে তারপরে আসছি তোমাদের সামনে।
চলো বন্ধুরা, কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। বর গা ধুয়ে চলে এসে আর আমি গা ধুয়ে শুয়ে পড়েছি, আর শরীর দিচ্ছে না, রাত্রির 1টা বাজতে যায়। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর শিবানীকে অনেক ভালোবাসা দিয়ে।